বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নাটোর চার আসনের দাঁড়িপাল্লার এমপি প্রার্থী মাওলানা আব্দুল হাকিমের নির্বাচনী প্রচারণার শেষ দিনের আজকের যে গণমিছিল, সেই গণমিছিলে কিন্তু জনতার জোয়ার নেমেছে। আমরা নাটোর সমাজ লাইভের মাধ্যমে বনপাড়া বাজার থেকে আপনাদেরকে যুক্ত করেছি এবং এই যে গণমিছিলের আমরা শুরুটা দেখেছি, এর শেষটা কোথায় সে পর্যন্ত আপনাদের দেখানোর জন্য যুক্ত হয়েছি। এবং আমরা দেখেছি যে এই মিছিলটি বনপাড়া বাইপাস থেকে শুরু হয়েছে এবং বনপাড়া বাজার অতিক্রম করে উপজেলার পাশ দিয়ে যে মুরগিহাটা রয়েছে, সে মুরগিহাটা দিয়ে আবার বনপাড়া অভিমুখে রওনা দিয়েছে। এবং এই মিছিলের শুরু আমরা দেখেছি, শেষটা কিন্তু এখন পর্যন্ত আমাদের নজরে আসেনি এবং এটি সম্ভবত ইতিহাসের সেরা একটি মিছিল, গণমিছিলে আমরা দেখতে পাচ্ছি। এবং এই মিছিলের যে জোয়ার, এই জোয়ারের ঢেউ আসলে বুঝিয়ে দেবে যে আগামী নির্বাচনে এই নাটোর চার আসনের বিজয়ের ব্যাপারে আসলে আহ কতটুকু সাড়া জেগেছে এই মিছিল থেকে তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মিছিলের শুরু থেকে লাইভে যুক্ত রয়েছে এবং এর শেষটা কোথায় গিয়ে শেষ হয় আমরা সে পর্যন্ত নাটোর সময় লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই মিছিলটি কিন্তু শেষ হওয়ার পরে বনপাড়া বাজারের একদম পৌর গেটের সামনে কিন্তু একটি সংক্ষিপ্ত পথসভা হবে। সেই পথসভায় বক্তব্য রাখবেন নাটোর চার আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নাটোর চার আসনের দাঁড়িপাল্লার এমপি প্রার্থী মাওলানা আব্দুল হাকিম। আজকে আগামী বারো তারিখে কিন্তু এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের আজকে শেষ দিনের যে মিছিল, সেই শেষ দিনের প্রচারণায় বনপাড়া বাজারে দাঁড়িপাল্লার জোয়ার উঠেছে।
ইনশাআল্লাহ দেখে দিলে ডানে বাঁয়ে আগে পিছে।
সবাইকে এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। সালাম জানাই রিক্সাওয়ালা সালাম জানাই রিক্সাওয়ালা সামাজিক ভাইদের সালাম জানাই, প্রশাসনের সবাইকে সালাম জানাই, অটোওয়ালা সালাম জানাই, মা বোনদের প্রত্যেক
জনাব মঞ্জুরুল আলম।
সবাই বলে
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন শহীদ কামরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক স্নেহের সভাপতি জনাব মঞ্জুরুল ইসলাম।
সবাইকে সালাম জানাই, রিক্সাওয়ালা বলো জোর হলো না ও দিদি মার্কাটা কি হাসতে হাসতে দিও ভোট জিতবেই তো ও দিদি মার্কাটা কি জিতবেই তো সবাই বলো গ্রামের
সম্মানিত ভাইরা, পশ্চিম পাশের রাস্তায় কেউ থাকবেন না। পশ্চিম পাশের রাস্তায় একবারে ফাঁকা রাখবেন। সবাইকে পূর্ব পাশে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে পূর্ব পাশে আসার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই নির্বাচনী গণমিছিল পরবর্তী সমাবেশে সংসদীয়
এই দাঁড়িয়ে
আমাদের প্রিয় নেতা জননেতা মাওলানা আব্দুল হাকিম ভাইয়ের আজকের এই আনুষ্ঠানিক গণসংযোগের শুধু আমরা দুই তিনটা বিষয় আপনাদেরকে অবহিত করতে চাই। আপনারা জানেন।
দর্শক, নাটোর সময় লাইভে কে কোথা থেকে যুক্ত রয়েছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং আজ শুরুতেই যেমনটা বলছিলাম যে দাঁড়িপাল্লার যে মিছিল, এটি কিন্তু ইতিহাস সৃষ্টি করে দিয়েছে এবং এর শুরুটা কিন্তু আমরা দেখিয়েছি, এর শেষটা কোথায় এখনো কিন্তু আমরা পাইনি এবং এখনো যুক্ত রয়েছি। এবং দেখতেই পাচ্ছেন যে মানুষের যে স্রোত, এই দাঁড়িপাল্লার স্লোগানে স্লোগানে পুরো বনপাড়া বাজার কিন্তু তারা প্রকম্পিত করছেন এবং মিছিলের শেষে যে দৃশ্যটা এখন পর্যন্ত কিন্তু আমরা পাইনি, আমরা এখনো যুক্ত রয়েছি। এবং এই নাটোর চার আসনে আহ আগামী বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন, নির্বাচনে কোন প্রার্থী জয়ের হাসি হাসবে বলে আপনারা মনে করছেন, কমেন্টস করে জানিয়ে দেবেন আপনারা।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ন্যায় ইনসাফের কোন প্রতীক আছে? বড়াইগ্রাম গুরুদাসপুর কোন প্রতীক আছে? আরে কলসে প্রতীক চারিদিকে রব উঠেছে, আরে সংসদে ইনশাল্লাহ চলেই যাবে। বারো তারিখ সারাদিন দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন, আরে জয়ের প্রতি ন্যায়ের প্রতি সংসদে ইনশাল্লাহ চলেই যাবে, আরে চাপায় যাবে। বড়াইগ্রামে, গুরুদাসপুরে, চান্দাইতে, গোপালপুরে, বনপাড়াতে, আরে চিতার কথা জিতবেই তো।
হ্যালো হ্যালো, কে আহা এ কে আহা পাগলে কাপ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুক্ত, ধর্ষক মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য হাকিম ভাইকে ভোট দিয়ে বিজয় করুন। আগামী বারো তারিখ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আগামী বারো তারিখ হবে ধর্ষক মুক্ত বাংলাদেশ। আগামী তেরো তারিখে সূর্য উদয় হবে, সেটা হবে ইনসাফের সূর্য।
তোমাদের নাচ থেকে সবটা কমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বারো তারিখ আগামী বৃহস্পতিবারের নির্বাচনে গুরুদাসপুর বড়াইগ্রামের দাঁড়িপাল্লার কান্ডারি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী জেলা সেক্রেটারি, আগামী বারো তারিখ নির্বাচনের এমপি পদপ্রার্থী, গুরুদাসপুর এবং বড়াইগ্রামের গণমানুষের নেতা, বড়াইগ্রাম উপজেলার সাবেক উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মাওলানা অধ্যাপক আব্দুল হাকিম। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আগামী দিনের গুরুদাসপুর বড়াইগ্রামের এমপি ইনশাল্লাহ দাঁড়িপাল্লা প্রতীকের বিজয় হবে ইনশাল্লাহ, সেই প্রতীকের মাঝি।